Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। কালকের ভ্লগটা যেখান থেকে শেষ করেছিলাম তারপর থেকে শুরু করছি, কারণ আজকে সারাদিনের ভিডিও করেছি তোমাদের জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো তাহলে শুরু করা যাক। এখন প্রায় দুপুর 1টা মতো বাজে, এখনও কলে জল আসেনি। কলে জল আসে 1:30টার সময়। তো কিছু তোলা জল ছিল তাই দিয়ে কাছাকাছি করছি। কিছুটা কাঁচা হয়ে গেছে। নীল টিল দিয়ে আমার একটা কাঁথা আছে যেটা আমি কিছুদিন আগেই পেতেছিলাম, নিজেই সেলাই করেছি, মা আর আমি পেতেছি, আমার মা আর আমি পেতেছি, আর আমি একা সেলাই করেছি। তো সেই কাঁথাটাকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ নতুন কাপড় দিয়ে পেতেছিলাম তো বড্ড খসখসে ছিল ওর জন্য। আর কাঁথাটা এত ভারী আমি নিজে একা টানতেই পারছি না। তো নীলে ভিজিয়ে রেখে আগে জামা কাপড়টা মেলবো, তারপরে বাবাকে ডেকে তারপরে এই কাঁথাটা চিপড়াবো। ভালো করে চিপড়িয়ে না মেললে না কাঁথাটা তাড়াতাড়ি শুকাবে না, প্রায় তো দুপুর হয়ে গেছে এখন, নাহলে ভালো করে শুকাবে না। তাই এই নিচেই রোদের তাপ তো প্রচণ্ড রোদের তাপ, তাই নিচেই সব জামা কাপড়গুলো মেলে দিলাম। আর সব কেচেছিলাম যে কোল বালিশের ঢাকনা, বালিশের ঢাকনা এগুলো কেচেছিলাম, কারণ মেয়ে আগের দিন বমি টমি করেছিল তো নোংরা হয়ে গেছিলো, আর অনেক দিন কাচাও হয় না ওর জন্য। আর দেখো কাঁথাটা আমি এইভাবে একা তুলতেও পারছি না, কি অবস্থা, কাঁথাটা এত ভারী, কারণ মানে এটা সেলাই করতেও আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল, এত ভারী। তো বাবাকে ডেকে দেখো ভালো করে শুকনো করে চিপড়ে নিলাম যাতে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, কারণ এখন ওয়েদারটা দেখো মাঝে মাঝে কিছুদিন রাত্রেবেলা করে ঠান্ডা লাগছে, আবার মাঝে মাঝে কি হয় গরম লাগছে। তো এর মধ্যে ভালো করে কাঁথাটা না ধুয়ে রাখলে কি করে হবে। তাই এই যে এখন বাজে প্রায় 1:45 নাগাদ, এখন আমি স্নানে গেলাম। স্নান টান সেরে এবার দেবো পুজো। এখন মানে কাচতে মেলতে অনেকটা সময় লেগে গেছে। তো এই যে দেখো এখন পটাপট করে একটু চুলটা আঁচড়াবো, আঁচড়ে সিঁদুর পরবো, টিপ পরবো, তারপরে চলে যাব হচ্ছে পুজো দিতে। তার আগে একটু চুলে হালকা করে সিরাম লাগিয়ে নিলাম, কারণ আমার চুলের মানে অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, তো তাই জন্য একটু যত্ন নিলে চুলটা একদম খারাপ হয়ে গেছে। ঠাকুর ঘরে এসে পড়েছি, আজকে জল ভরতে ভুলে গেছি। আর আমি মানে আমার কাজ বললাম না, আমি না করলে ওরকমই থাকবে পড়ে, তাই গঙ্গা জল ছিল সেটা দিয়েই আর কি করব, আর ওটা দিয়েই পুজো দিয়ে দিলাম।
কারণ জল তুলতে পারিনি। আর এখন হচ্ছে ভালো করে আরতি করে নিই, করে তারপরে তুলসী তলায় জল দেব, তারপর খাওয়া দাওয়া করব। মেয়েকে আগেই খাইয়ে নিয়েছিলাম, ওর খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, তাই জন্য ওর এখন খাওয়ানোর আর কোনো চাপ নেই। তাই আমি পুজো টুজো করে তারপরে খাবো। আর 2টো 10-15 হয়েছে এখন মোটামুটি। আর আমি তো কি বলতো, সকাল থেকেই আগে পুজো রেডি করে রাখি। তোমরা প্রত্যেকটা ভ্লগেই দেখো, আমি বেশিরভাগ ভ্লগই শুরু করি গোপালকে স্নান দিয়ে বা গোপালকে দিয়ে পুজো দেওয়া দিয়ে, কারণ আমি ঘুম থেকে উঠেই ওই কাজটা আগে করি। আগে ঠাকুর ঠাকুর সমস্ত কিছু রেডি করে রাখি, যাতে এই সময়টা দেখো কতটা বেলা হয়ে যায় আমার। তো এত বেলা হলে তখন যে গোপাল টোপাল স্নান করিয়ে দিতে না ইচ্ছা করে না, তার মধ্যে কাঁধ টাতগুলো ব্যথা করছে। আর খাইয়ে এই দেখো মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। এবার ওকে শুইয়ে ভ্লগ আপলোড করব, তারপরে আমি একটু ঘুমাবো। তো শুইয়ে দিয়েছিলাম তখন প্রায় 3টে বাজে, উনি উঠে পড়েছেন। দেখো 5টা বাজে, 5টা বাজে উনি উঠে পড়েছে আর কেমন করে বসে আছে। এর আগেই উঠেছে, এখন মানে 15 মিনিট আগে উঠেছে। উঠে আমার সাথে অনেকক্ষণ খেলছিল, তখন অন্ধকার টন্ধকার ছিল ঘরটা। তো এখন আমি উঠে লাইটটাই জ্বালালাম, ওকে এবার খাওয়াবো, খাবার টাবার বানাবো, এই আর কি। এই তারপরে বিকেলবেলার কিছু কাজ আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা ভ্লগটা পুরো দেখতে থাকো। ভূমির একটু খেতে দেরি আছে, তাই ভাবলাম ঘরটা আগে গুছিয়ে নিই, তারপর ওকে খাওয়াবো, কারণ ও একটু আজকে বেলা করেই খেয়েছিল 2:30 নাগাদ। তো এখনও আর কি সেরকম একটা সময় হয়নি ওকে খাওয়ানোর মতো, তাই ওকে এখন খাওয়াবো না। ও অনেকটা জল খেয়েছে, তো থাক একটু পরে খাওয়াবো। তো আমার তো বেশিক্ষণ সময় লাগবে না, 15 মিনিট লাগবে হয়তো, 10 মিনিট থেকে 15 মিনিট। একটু ঘরটা গুছিয়ে নেব। প্রথমে কাঁথাগুলোকে আজকে সকালে রোদে দিয়েছিলাম, ভাঁজ করে রাখলাম। আর বালিশগুলোকে এবারে অন্য কভার ভরবো, কারণ কভারগুলো তো তোমরা দেখলে দুপুরবেলা কেচে দিয়েছি, এখনও শোকায়নি। আর আমার দু সেট করে এভাবে কভার থাকে, যাতে একটা কেচে দিলে একটা পরিয়ে পরিয়ে রাখতে পারি, আর অন্যটা আবার রেখে দেবো। আবার এটা যখন খুলবো তখন ওটা পরাবো, তো এভাবেই করি। তো সেগুলো সব সেগুলোই আর কি ভালো করে বালিশগুলোকে আর কি পরিয়ে দিলাম। কিন্তু কোল বালিশের এক সেট করে তোলা নেই, ওই এক সেটই আছে, ওই জন্য কোল বালিশেরগুলো এখন পরাবো না, বালিশেরগুলো খালি পরিয়ে রাখলাম। আর ওদিকে ভূমিও দাদুর সাথে খেলা করছে, জামা কাপড় ভাঁজ করার খেলা করছে আর কি। ওর এইসবই খেলা, ওর খেলনা নিয়ে কম খেলে, ওর এইসব জামা কাপড়, তারপরে জল, এইসব থালা বাসন এইসব নিয়েই বেশি খেলে। তো এই জানলা টালনা দিয়ে তো শুয়েছিলাম তো তাই জানলা টালনা খুলে নিলাম। আর বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি, কোল বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি। আর রোদে দিয়েছিলাম, বালিশগুলো সব ফুলে ফুলে আছে, বেশ ভালো লাগছে। আর এখানে একটা কাণ্ড হয়েছে জানো তো, এখন আমি বালিশটা যেই ঠেলেছি দেখো লাইট বন্ধ হয়ে গেছে, পেছনে সুইচ আছে। আর হাসিও পাচ্ছিল, আমি কি জানি ক্যামেরায় উঠলো নাকি, কিন্তু হ্যাঁ ক্যামেরায় বোঝা গেছে যে লাইটটা বন্ধ হয়েছে। যাই হোক, তো বালিশগুলো গুছিয়ে রাখলাম। এবার কোল বালিশগুলোকে গুছিয়ে বিছনাটা একটু টান টান করে ঝেড়ে নেব। আর এই বিছনা বেশিক্ষণ গোছানো থাকে না, কারণ আমার মামাম খেলবে এক্ষুনি, কিন্তু পুরো অগোছালো হয়ে যাবে। তো চলো এবার বিছনা টিছনা একটু ভালো করে গুছিয়ে নিই।
তো এই যে বিছনা টিছনা গুছিয়ে এই যে ভূমি ঝুড়িটা নিয়ে আসলাম। ঝুড়িটা প্রচণ্ড অগোছালো, কারণ এই ঝুড়ির জামা কাপড় দিয়ে ভূমি খেলা করে, জামা কাপড়গুলো কাচে মেলে, এই হচ্ছে ওর খেলা যত। তো কিছু জামা কাপড় আমি আরও ভরে রাখলাম, আর দেখো ঠেসে ঠেসে ভরে রাখছি, কী করবো, ওর এক গাদা জামা আমার রাখার জায়গা নেই। যতদিন না আলনা কিনছি না আমার শান্তি নেই। একটা আলনা আর একটা ছোটো ওয়ার্ড্রব ওর জন্য কিনতে হবে, নাহলে প্রচুর জামা। আর এই দেখো রাখার জায়গা নেই, কোনো রকম ঠেসে ঠেসে এগুলোকে আটালাম। আর যে টেবিলটা আছে সেটাও তো জামা কাপড়ে পুরো ভর্তি, ওর জন্যই এটাতে রাখলাম। আর ও একটু পরেই এটা খুলে আবার খেলতে শুরু করবে, তাই জামা কাপড়গুলো এখানেই রেখে দিলাম। আর দেখো বিছনাটা গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাই কেমন লাগছে বলো কমেন্ট করে। আর সেভাবে খুব ভালো করে আমি গোছাতে পারি না, যেটুকু গোছালাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। এখনও কিন্তু ব্লগটা শেষ হয়নি, বাকি আছে, চলো তাহলে দেখতে থাকো। ভূমির খাবার বসিয়ে দিয়েছি, প্রায় এখন 5:30 5:45 মতো বেজে গেছে। আর খাবারটা বসিয়ে দিয়ে এখন আমি এই যে এলাম জামা, এই যে বালিশের ঢাকনাগুলো যে কেচে দিয়েছিলাম না, মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো এগুলোকে তুলে এবার সুন্দর করে ভাঁজ করে রাখবো। ভাঁজ করে রেখে তারপরে কোল বালিশের ঢাকনাগুলো যদি পরাতে পারি আজকে পরাবো, আর না হলে এগুলোকে ডয়ারে ভরে রাখবো সুন্দর করে। আর মামামের খাবারটা হবে, ঠান্ডা হবে, তার মাঝখানে আমি একটু চাও বসিয়ে দিয়েছি, কারণ দুপুরে ঘুমায়নি তো ঠিক মতো, ওই জন্য আমার বড্ড এখন চা খাওয়ার জন্য মনটা কেমন করছে। তো এই যে ওর খাবার হয়ে গেছে, আর এদিকে চা বসিয়ে দিয়ে তারপরে এসেছি, এগুলোকে আগে একটু ভাঁজ করে নিই, ততক্ষণে চায়ের জলটা ফুটে যাবে। আর দেখো এই যে কভারগুলোকে আমি এভাবে ভাঁজ করে করে এখন আলমারিতে বা ডয়ারে কোথাও একটা ভরে রেখে দেবো। আর সুন্দর করে ভাঁজ করে রাখলে পরের বার যখন আবার ভরবো আর কি, তখন ভরতেও ভালো লাগে, অগোছালো করে রাখলে তো আর ভালো লাগে না। ওই জন্য আর একটা জায়গায় রাখি সবসময়, এটার একটা নির্দিষ্ট জায়গা আমি করে রেখেছি, সেখানেই রাখি। তাহলে কি হয়, পেতে সুবিধা হয়, কারণ ছোটো ছোটো জিনিস তো নাহলে হারিয়ে যায়। সব কটাকে একসাথে করে তারপরে হচ্ছে ভরে রাখবো। এই বালিশের কভারগুলো তো একদমই লাগবে না, ওগুলো ভরে রাখবো, কিন্তু কোল বালিশের কভারগুলো এখন আর পরাতে ইচ্ছা করছে না। শরীরটা আজকে খুব খারাপ, অনেক বেলা করে স্নান করেছি তো, কাজ টাজ করেছি, সেই হাত টাতগুলো কাঁধগুলো যেন ব্যথা করছে, তার জন্য আর এখন আমি পরাবো না কোল বালিশের ঢাকনাগুলো, কাল পরাবো। তো যা জামা কাপড় ছিল মোটামুটি গোছানো হয়ে গেল, এগুলোকে এবার জায়গা মতো রেখে দিয়ে যাব রান্নাঘরে, চাটা করব, তারপরে ভূমিকে খাওয়াবো। তাহলে চলো এবারে এক এক করে এগুলোকে রেখে নিই, দিয়ে ভূমিকে খাওয়ালেই কিন্তু আমার মোটামুটি বিকেলের কাজ কমপ্লিট। তারপর আমি খালি শুয়ে থাকবো, টিভি দেখবো, টিউশন নেই আজকে, তো আজকে পুরো একদম এডিট করব, এই করবো আর কি। আর যদি টুকটাক কাজ থাকে থাকেও, একদম রান্নাঘরের কাজ থাকে মাঝে মাঝে, হয়তো কিছু টিফিন বানালাম, এইসব থাকে। কিন্তু মোটামুটি অর্ধেকের কাজ আমি শেষ করে ফেলেছি। এখন প্রায় 6:30 মতো বাজে, প্রায় আর এই 6:30 পুরো বাজেনি, এখন প্রায় হচ্ছে ওই 6টা 15-15 হয়েছে হয়তো। তো চলো আজকের ব্লগটা শেষ করলাম, আশা করবো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।